বেসিক্যালি আমি কিন্তু একদম জিরো লেভেল থেকে এখানে আসছি। আমার বেসিকটা 0 minus 0, not only 0 minus 0. I don't know how to speak English and I'm not capable of speak English. Right now you see I'm capable of speaking English. Hello, assalamu alaikum. How are you all? I hope all you are fit and fine. I am also fine, alhamdulillah. My name is Rakib Hasan Hridoy, in front of camera. Previous time, I'm a not a good student because of when 6 to my complete honors, that time I not a good student. I lack of confidence, but in that time I feel I will go to abroad for my higher studies. But that time I feel I don't know how to speak English and I'm not capable of speaking English. But at the moment I saw a video, one video, English therapy page, English therapy guard. He also capable of English. One guard, he talked to English, but why not am I? That time I shared my parents and said, I want to join English therapy. And that time my parents, my mother said, okay, no problem, you will go and admit there. তখন আমি ইংলিশ থেরাপিতে আসলাম। আসার পর আমাদের ফার্স্ট ক্লাস শুরু হইলো। And you know our teacher English therapy, all teacher is too much cordial and too much friendly and too much supportive. Right now you see I'm capable of speaking English. Basically আমি কিন্তু একদম জিরো লেভেল থেকে এখানে আসছি। আমার বেসিকটা 0 minus 0, not only 0 minus 0. First class, সে সময় স্যার বলছে তুমি তোমার সম্পর্কে দুইটা লাইন বলো, তোমার সম্পর্কে যা পারো। বাট আমি শুধু আমার নাম ছাড়া কিছু বলতে পারিনি। বাট ওইখান থেকে এখন আমি স্টুডেন্ট অফ the batch. আমার আম্মু আমার জন্য আর কি অনেক স্যাক্রিফাইস করছে, অনেক। Because of আমি অনেক কিছু করছি ফর my বেটারমেন্টের জন্য, বাট সব জায়গা থেকে আমি খুব মানে কি বলবো, আমি লুজার হয়েছি। That's why আমার মানে কনফিডেন্টটা খুবই লো ছিল। মানে আমি যেখানে যেতাম মনে হইতো আমি পারবো না, আমি পারবো না। সবাই আমাকেও মানে ছাইড়া গেল। আমার মা আমাকে কখনো না করে না কোনো কাজে। আমার মা কখনো মানে বলে নাই তুমি পারবা না। আমার আম্মু সবসময় আমাকে সাপোর্ট দিছে, ঠিক আছে, হ্যাঁ তুমি পারবা, তুমি করো, তুমি চেষ্টা করো ইনশাল্লাহ। অ্যান্ড আম্মু সবসময় আমাকে একটা কথা বলে, ইনশাল্লাহ তুমি একদিন সাকসেস হবা, আমি বলছি তুমি একদিন অনেক উপরে উঠবা। এই কথাটা আমাকে খুব মানে মোটিভেটেড করে। ইংলিশ থেরাপি সবসময় চেষ্টা করে নিজের প্রতি বিশ্বাস এবং নিজেকে নিজে মোটিভেটেড করার জন্য। যখন আমি আমার নিজের প্রতি বিশ্বাস করতে পারবো, যখন আমি আমার নিজেকে মোটিভেট করতে পারবো, তখন আমি সবকিছুই ইনশাল্লাহ অর্জন করতে পারবো।